এই গরুটা কি সম্পূর্ণ আপনারা বিলিয়ে দিবেন?
হ্যাঁ, এটি আমরা সম্পূর্ণ বিলিয়ে দিব। এটির অর্থায়নে আমাদের রয়েছে Bangladesh এর জনগণ, যারা বললাম আমাদের সংগঠনের সাথে জড়িত, তাদের অর্থায়নে আমরা এই গরুটি আজকে কোরবানি করব।
ভিডিওটি যদি আপনারা শেয়ার করেন তাহলে হয়তোবা মানে আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেকের কাছে আমাদের এই বার্তাগুলো পৌঁছে যাবে। তো সেই ক্ষেত্রে অনেকে অনেক সহযোগিতার হাত বাড়াবে।
হ্যালো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে পুরোই সেবামূলক। একটা সেবামূলক প্রতিষ্ঠান আজকে মাংস বিতরণ করবে, সেটা আপনাদের দেখাতে চাই। তারা কিভাবে মাংস বিতরণ করে সেটা আপনাদের পরিপূর্ণ ভিডিওটি দেখাতে চাই। দর্শক, ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন, আমি রিকোয়েস্ট করছি, না হলে রিকোয়েস্ট করতাম না যদি এটা সেবামূলক প্রচারণা না হতো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। এখানে খাবারের ভিডিও শুধু দেওয়া হয়, আর আজকের ভিডিওটি শুধু সেবামূলক। এখানে পথশিশু, রাস্তার তৃণমূল মানুষগুলোর জন্য খাবার বিতরণ করা হচ্ছে গরুর মাংস, যেটা পুরো গরুটাই এটা কুরবানি দেওয়া হয়েছে শুধু পথশিশুদের জন্য, রাস্তার তৃণমূল মানুষদের জন্য। অবশ্যই আপনারা যত শেয়ার করবেন তত মানুষের কাছে পৌঁছাবে। এই যে আপনার গোশত উপহার কর্মসূচি, এটা কাদের জন্য?
আসসালামু আলাইকুম, আমি রোড চাইল্ড শেল্টার হোম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি নুরুল আলম নয়ন। আমাদের এই সংগঠনটা বিগত 4 বছর যাবৎ পথশিশু ও ছিন্নমূল মানুষের জন্য কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আমরা বিগত 3 বছর ধরে পথশিশু ও ছিন্নমূল মানুষের জন্য ঈদের পরদিন কোরবানির যে গোশত মানুষ উপহার দেয়, সেই উপহারের জন্য আমরা এই আয়োজনটা করে থাকি। যে অনেকেই আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, আমাদের ফাউন্ডেশনের জাতীয় কমিটি, আন্তর্জাতিক কমিটি, উপদেষ্টা, তারপর হচ্ছে স্বেচ্ছাসেবক এবং বিভিন্ন সময় মানবতার ফেরিওয়ালা আমাদের সাহায্য সহযোগিতা করে। তাদের অর্থায়নে আমরা প্রতি বছরই আপনাদেরকে দেখাচ্ছি এই গরুটি আমরা কোরবানি করি। আমরা মূলত পথশিশু আশ্রয় কেন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে 3 বছর গরু কোরবানি করেছি এবং আজকে আমরা এই গরুটি কোরবানি করছি। আমরা যেসব সড়কে থাকে পথশিশু ছিন্নমূল মানুষ যারা সড়কে থাকে, তারা সবসময় আসলে এই ঈদের গোশতটা পায় না, তাদেরকে দেওয়ার জন্যই আমরা এইবার এই গরুটি আমরা কোরবানি করতেছি।
আচ্ছা, এই গরুটা কি সম্পূর্ণ আপনারা বিলিয়ে দিবেন?
হ্যাঁ, এটি আমরা সম্পূর্ণ বিলিয়ে দিব। এটির অর্থায়নে আমাদের রয়েছে Bangladesh এর জনগণ, যারা বললাম আমাদের সংগঠনের সাথে জড়িত, তাদের অর্থায়নে আমরা এই গরুটি আজকে কোরবানি করব।
আচ্ছা, আপনাদের সংগঠনে কতজন কর্মী আছে?
আমাদের সংগঠনটি সরকার নিবন্ধিত সংগঠন। এই সংগঠনে আমাদের জাতীয় কমিটিতে রয়েছে 19 জন, আন্তর্জাতিক কমিটিতে রয়েছে 19 জন, যারা দেশের বাইরে থাকে বিভিন্ন দেশে, এবং আমাদের উপদেষ্টা রয়েছে এবং আমাদের শাখার টিম রয়েছে 14টি। আমরা প্রায় শতাধিক নিবন্ধিত লোক রয়েছে যাদের অর্থায়নে সবসময় আমরা পথ শিশুদের জন্য কাজ করে থাকি।
সম্পূর্ণ বিলিয়ে দেওয়া হবে।
সম্পূর্ণ গরুর মাংস আমরা আজকে এটি বিলিয়ে দিব।
এটা কর্মসূচি আজকে ঈদের দ্বিতীয় দিন।
আজকে ঈদের দ্বিতীয় দিন আমরা ধানমন্ডি সোবহানবাগে আমরা এটি এখন কোরবানি করব। কোরবানি করে এই গোশতটি আমরা দুপুরের পরে সবাইকে বিলিয়ে দেব।
আমরা করোনা থেকে একটা মেসেঞ্জারের মাধ্যমে এই সংগঠনটা চালু করি। আল্লাহ রহমতে আমাদের রেজিস্ট্রেশন সংগঠন প্রায় জেলায় আমাদের সংগঠন হয়ে যায়। আমরা প্রথমে করোনা রোগী দিয়ে শুরু করে এখন আল্লাহ রহমতে স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য সব কর্মসূচি করি। পথশিশু আর অসহায় দরিদ্র পথশিশু এতিমদের জন্য কাজ করি। আমরা প্রতি 4 বছর তামায় আপনাদের সহযোগিতা দিয়ে আমাদের আন্তর্জাতিক কমিটি, জাতীয় কমিটি, কেন্দ্রীয় কমিটি, জেলা কমিটি, শাখা কমিটি মিলে সবাই হাতে হাতে মিলাইয়া এবং উপদেষ্টা মণ্ডলী এবং কিছু প্রিয় মানুষদের নিয়ে 4 বছর তামায় আমরা প্রতি কোরবানির পরে একটা কোরবানি দিই,
আমাদের উদ্দেশ্য মূলত আমাদের এটা হলো পথশিশু foundation, road child centre foundation. মূলত আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে ছিন্নমূল যে পথশিশু আছে তাদেরকে শিক্ষা, হ্যাঁ, বাসস্থান, হ্যাঁ, কর্ম, এগুলা মানে আমরা মানে মূলত এই করার জন্য আমাদের মূল উদ্দেশ্য তাদেরকে একটা শেল্টার হোম আমরা মানে এই দিব। এরকম শেল্টার হোমের মাধ্যমে এনে তাদেরকে মূলত আমরা এই মানে এই বিভিন্ন দেশের স্বার্থে, দেশের যাতে তারা মানে কোনো কাজ করতে পারে, সেই স্বার্থ মানে করতে পারে, সেটাই আমাদের মূল লক্ষ্য।
অসহায় মানুষ সবাই তো এই কুরবানিতে আপনার মহত্বের পরিচয় দেওয়ার জন্য কুরবানি করে, কিন্তু যারা রাস্তায় অসহায় মানুষ তারা তো হয়তোবা এই কুরবানিটা করতে পারে না। তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমরা এই আমাদের ফাউন্ডেশন থেকে এই অসহায় মানুষদের জন্য এই কুরবানির ব্যবস্থা করেছি।
আপনারা কি কোনো টিকিট সিস্টেম করেছেন?
হ্যাঁ, আমরা না আমরা টিকিট সিস্টেম করি নাই।
টিকিট মানে না না টিকিট।
এখানে আমরা কাটার পরে যে আমরা যেখানে লোকজন থাকবে, ছিন্নমূল মানুষ আসবে, সবার জন্য আমরা এটা বিলি করবো। টিকিট করলে তো একটা নির্ধারিত হয়ে যায়, আমরা নির্ধারিত কোনো কিছু করতে যাচ্ছি না। আমাদের কাছে যতটুকু আছে আমরা সম্পূর্ণটা বিলিয়ে দিই।
আপনার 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 কি মনে হয় যে এখানে সহযোগিতা করা উচিত অন্যান্য লোকজনের জন্য?
অন্যান্য মানুষের আমার মনে হয় এটা সবারই এগিয়ে আসা উচিত। আপনার একটু একটু অল্প অল্প সবাই যদি সহযোগিতা করে, এখানে মোটামুটি আমরা সবাই এই ব্যাপারটা আয়োজন করতে পারি ব্যাপকভাবে। এটা করলে দেখা যায় ছিন্নমূল মানুষগুলো একটু স্বস্তি পাবে ঈদের মধ্যে, তাদের মুখে একটু হাসি ফুটবে।
এই ভিডিওটি যদি আপনারা শেয়ার করেন তাহলে হয়তোবা মানে আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেকের কাছে আমাদের এই বার্তাগুলো পৌঁছে যাবে। তো সেই ক্ষেত্রে অনেকে অনেক সহযোগিতার হাত বাড়াবে। তো এতে মনে করেন পথশিশু, বিভিন্ন অসহায় ছিন্নমূল মানুষদের অনেক উপকার হবে।
বিতরণ করবো মাংসটা, তখন তারা আমাদের পাশে থাকে, যারা আমাদের আর্থিক দিয়ে সহযোগিতা করে।
আচ্ছা, এই সংগঠনে যদি কেউ ডোনেট করতে চায় তাহলে কিভাবে ডোনেট করবে?
এখানে আমাদের তিনজনের নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, বা সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক আছে, তাদের সাথে যোগাযোগ করলেই কি হবে। এবং আমাদের রেজিস্ট্রেশন প্রাপ্ত তো আমাদের হিসাব নিকাশ সব খাতা এন্ট্রি করা থাকে, মানে অডিট হয় আমাদের প্রতি বছর।
আপনাদের কি ব্যাংক অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ নাম্বার আছে, নগদ নাম্বার আছে।
আপনাদের এই সংগঠনে বাইরের লোকজন যারা দেশের বাইরে থাকে তারা কি ডোনেট করতে পারবে?
হ্যাঁ, আমাদের যে আন্তর্জাতিক কমিটি আছে, বাইরে আছে, তারা করে, ওভাবে বাইরে থেকে আমাদের অ্যাকাউন্টে টাকা দিতে পারে। এবং আমরা এটা লগে লগে আমরা ফেসবুকে আমাদের আইডি আছে, গ্রুপ আছে, ওখানে আমরা বলে দিই যে এই এত টাকা আমাদের সম্মান।
আচ্ছা, এই সংগঠনের যে রোড চাইল্ড,
হ্যাঁ, রোড চাইল্ড ফাউন্ডেশন।
এই সংগঠনের কি এই কুরবানিতে কি কম আপনাদের কর্মসূচি না আরো কর্মসূচি আছে?
না, আমরা এছাড়া কর্মসূচি করি, যেমন খাদ্য কর্মসূচি আমাদের বেশি হয়। তাছাড়া কেউ যদি অসহায় রুগী বিছানা, অক্সিজেন এবং তারে সহযোগিতা করা, রোগী সহযোগিতা করা, যে কোনো হাসপাতালে ভর্তি করা, চিকিৎসার জন্য সহযোগিতা করা এবং পড়ালেখার কর্মসূচি, মানে যে পড়ালেখা করতে পারে না তাদের আমরা সহযোগিতা করে থাকি।
এবার গরু আমরা একটাই দিয়েছি, আমাদের কেন্দ্রীয় টিম বা আন্তর্জাতিক সংগঠন থেকে সহযোগিতা একটা গরু আমরা কুরবানি দিতে পেরেছি। আমরা আশা রাখি নেক্সট বছর আমরা আরো 2-3টা গরু দিতে পারবো, কারণ এবার একটা গরু আমরা 200-300 মানুষের হয়তো বা মুখে হাসি ফুটাতে পারবো। আমরা চাচ্ছি এটা যেন আমরা 1000-এ নিয়ে যেতে পারি। 2-3টা গরু হলে আমরা সবার সহযোগিতা নিয়ে আমরা আরো বেশি মানুষের মুখে হাসি ফোটাতে পারবো। আমাদের সেই সহযোগিতা যদি সবাই করে ইনশাআল্লাহ আমরা আগামী বছর 2-3টা গরু ইনশাআল্লাহ আমরা দিতে পারবো।
দর্শক, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আপনার একটি শেয়ারই পারে একজন গরিব দুঃখী অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে। আপনার একটি শেয়ারই পারে একজন অনাহারের মুখে খাবার তুলে দিতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।